আপনারা তো Divergence দেখেছেন, স্ট্রং Divergence, উইক Divergence এবং মিডিয়াম Divergence। সেটাকে কীভাবে ট্রেড করতে হবে সেটা ভাবছেন? আর ভাবতে হবে না। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে এমন একটা স্ট্র্যাটেজি শেয়ার করব যেটা বর্তমান মার্কেটে খুব প্রযোজ্য, কারণ বর্তমান মার্কেট নামছে এবং মার্কেট যখন এখান থেকে ইউটার্ন নেবে সেই সময় ডাইভারজেন্সও দেখাবে, সে আপনার যে টাইম ফ্রেমে হোক না কেন আপনাকে Divergence দেখাবে। যখন এরকম স্ট্রং Divergence দেখাবে সেই সময় আমরা এই স্ট্র্যাটেজিটাকে মেনটেন করে খুব সহজে একটা সাপ্তাহিক ইনকাম মানে Weekly Income আমরা এখান থেকে জেনারেট করতে পারি। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করা যাক। বাই the way, আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আপনাদের এই ইউটিউব চ্যানেল আপনাদের পরিবার ওবিটি একাডেমিতে সবাইকে সুস্বাগতম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, প্রথমে আমরা জেনে নিই যে এই স্ট্র্যাটেজিটাতে আমরা কি কি টুলস ইউজ করব। প্রথমে আমরা ইউজ করব RSI, রাইট, এক নম্বর। আর দু নম্বর আমরা টুলস ইউজ করব টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ, আর কিছু না। এই দুটো ইন্ডিকেটর ছাড়া এই স্ট্র্যাটেজিতে আমরা অন্য কিছু ইউজ করব না। তো চলুন আমরা প্রথমে স্ট্র্যাটেজিটা একবার এখানে মানে মানে একবার একে বুঝিয়ে নিই, তারপরে আমি আপনাকে প্র্যাকটিক্যাল এক্সাম্পলে দেখাবো। দেখুন, প্রাইস Divergence দেখাবে, সঙ্গে কার সঙ্গে Divergence দেখাবে? RSI RSI এর সঙ্গে Divergence দেখাবে। আমরা বুলিশ সেটআপ মানে লং সেটআপ দেখব, মানে বুলিশ ডাইভারজেন্সকে আমরা ট্রেড করব, ঠিক আছে। Price lower high lower low করতে করতে নামবে, ঠিক আছে, লোয়ার হাই লোয়ার লো করবে, মানে এটা এ পয়েন্ট এটা বি পয়েন্ট, মানে লো করলো। সেই সময় RSI কি করবে? RSI কে যদি আমরা অন্য কালার করে নিই, RSI কি করবে? প্রাইস নামছে, এখান থেকে ওপরে উঠবে, মানে এখানে হাই করবে, এখানে এ করবে, এখানে বি করবে, মানে আপনার প্রাইস নিচের দিকে নামবে, রাইট, RSI কিন্তু ওপরের দিকে উঠবে, RSI কিন্তু হায়ার লো তৈরি করবে, আর প্রাইস কি করবে? লোয়ার লো তৈরি করবে, লো থেকে লোয়ার লো তৈরি করবে। এটা হচ্ছে সিম্পল স্ট্রং Divergence, যেটাকে বলা হয় স্ট্রং বুলিশ Divergence, রাইট। আমরা কোথায় ট্রেড করব? আমরা শুধু আমরা দেখা মাত্রই মানে Divergence দেখা মাত্রই কিন্তু আমরা ট্রেড করব না। আমরা কি করব? আমরা ওয়েট করব। কিসের ওয়েট করব? আমরা প্রাইসে টোয়েন্টি মুভিং অ্যাভারেজকে লাগাবো। এরকম টোয়েন্টি মুভিং অ্যাভারেজকে লাগানো হবে। যখন প্রাইস এখান থেকে ওপরে উঠবে, ওঠার পরে এখানে একটা গ্রিন ক্যান্ডেল করে ক্যান্ডেল করে প্রাইস টোয়েন্টি মুভিং অ্যাভারেজ, এটা twenty simple moving average, right, twenty simple moving অ্যাভারেজের উপরে ক্লোজ দেবে, রাইট। একটা গ্রিন ক্যান্ডেল করবে, ক্যান্ডেল করার পরবর্তী ক্ষেত্রে প্রাইস টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে ক্লোজ দেবে। আমরা সেই ক্যান্ডেলের উপরে অ্যাবভ the high, মানে হাইয়ের উপরে আমরা বাই করব। আর যেখানে আমাদের পয়েন্ট ছিল, মানে এই যে পয়েন্ট যেখানে Divergence দেখিয়েছে যে পয়েন্টে, সেই সুইং লোটা আমরা স্টপ লস করতে পারি, ঠিক আছে, স্টপ লস করতে পারি। অথবা যদি আর একটা সুইং করে, সুইং করার পরবর্তী ক্ষেত্রে বা নিচের যে সুইং লোটা সেটাকেও আমরা স্টপ লস রাখতে পারি। যদি আমাদের এই ক্যান্ডেল আর এই যেখান থেকে ডাইভারজেন্সটা লোয়ার লো করলো যদি খুব কাছাকাছি হয় তাহলে আমরা সেটাকে স্টপ লস রাখবো, অথবা যদি এই ক্যান্ডেল যে ক্যান্ডেলটাতে ব্রেকআউট করছে সেই ক্যান্ডেলের নিচে যদি কোনো সুইং লো থাকে সেই সুইং লো নিচে আমরা স্টপ লস রাখবো। আমাদের টার্গেট থাকবে, টার্গেটটা ভালো করে মনে মনে করুন, টার্গেটের পরে কিন্তু ধরে রাখা যাবে না, টার্গেট থাকবে ওয়ান is to two, মানে আমি যদি এখানে এক টাকা রিস্ক নিই আমি ওয়ান is to two এ কিন্তু আমি বেরিয়ে যাব। সে কিভাবে করতে হবে সবই আমি আপনাকে প্র্যাকটিক্যাল যখন এক্সাম্পল দেখাবো তখন কিন্তু আপনারা বুঝে যাবেন। তাহলে আমরা কি পড়লাম প্রথমে, যে নর্মাল Divergence দেখাবে, স্ট্রং Divergence, বুলিশ Divergence দেখাবে, প্রাইস লোয়ার লো করবে, প্রাইস লোয়ার লো করবে আর RSI হায়ার লো করবে, রাইট। এবং প্রাইস যখন এই Divergence দেখাবার পরে প্রাইস যখন সিম্পল টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে গিয়ে ক্লোজ দেবে, সেই গ্রিন ক্যান্ডেল দিয়ে ক্লোজ দেবে, সেই ক্লোজিং যেটা হচ্ছে সেই ক্যান্ডেলের যে হাই, হাইয়ের উপরে আমরা বাই করব আর স্টপ লস লাগাবো যে সুইং লোটা হয়েছিল, মানে যেখানে Divergence দেখেছো সেই সুইং লোটা যদি ওই গ্রিন ক্যান্ডেলের নিচে হয় তাহলে আমরা সেখানে লাগাবো, অথবা ওই যে গ্রিন ক্যান্ডেলের নিচে যে সুইং লোটা হবে সেই সুইং লোতে আমাদের স্টপ লস লাগবো এবং আমাদের টার্গেট থাকবে one is to two, right. তো চলুন আমরা প্র্যাকটিক্যাল এক্সাম্পলকে দেখা যাক। দেখুন বন্ধুরা, এখানে প্রাইস লোয়ার লো করছে, মানে প্রাইস নিচের দিকে নামছে, রাইট। আর RSI দেখুন, RSI কিন্তু এখানে ওপরের দিকে উঠছে, হায়ার লো তৈরি করছে, রাইট। এবার আমরা Divergence হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা এটা হচ্ছে simple twenty moving average, simple twenty moving average, right, twenty simple moving average.
এবার আমরা Divergence দেখতে পেয়েছি, আমরা কিন্তু ট্রেড করব না যতক্ষণ না পর্যন্ত টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে আমাদের গ্রিন ক্যান্ডেল করে ক্লোজ না দিচ্ছে। তো আমরা দেখি গ্রিন ক্যান্ডেল করে ক্লোজ কখন দিচ্ছে, রাইট? আমরা স্পিডটা একটু বাড়াই, দেখুন ওয়ান মিনিট। এই ক্যান্ডেলটা মানে আমি যদি একটুখানি কেটে দিই এটাকে, ধরুন এই ক্যান্ডেলটায় আমাদের এই ক্যান্ডেলটায় আমাদের ক্লোজ দিল, রাইট? তো আমরা এন্ট্রি করব কোথায়? আমরা এন্ট্রি করব এই ক্যান্ডেলের ওপরে, মানে এখানে আমরা বাই করব, আমরা স্টপ লস লাগাবো এখানটায়, স্টপ লস লাগাবো আমাদের এখানটায়। যদি আমরা এখানে এইটাকে যদি এইভাবে একবার দেখবার চেষ্টা করি যে আমাদের এখানে ওয়ান মিনিট, এখানে আমাদের স্টপ লস, এখানে আমাদের এ, আর আপনার রিস্ক অনুযায়ী আপনি কোয়ান্টিটি করবেন। আমাদের টার্গেট কত ছিল? One is to two, right? আমরা টার্গেটটাকে ফিক্স করে দেবো। হ্যাঁ, এখানে টার্গেট আমাদের ফিক্স করে দিলাম। এবার আমরা অলরেডি ট্রেডে এন্ট্রি নিয়ে নিয়েছি, এবার আমরা দেখবো যে আমাদের ট্রেড এক্সিকিউট হলো কি হলো না, রাইট? দেখুন প্রাইস উপরের দিকে যাচ্ছে, জাস্ট এখানে আমাদের কিন্তু price already one is to two entry দেখিয়েছে এবং আমরা এখানে আমাদের প্রফিট বুক করে নেবো। আমরা এই পয়েন্টে গিয়ে আমাদের প্রফিটকে আমরা বুক করে নেবো, এই জায়গাটায় আমরা প্রফিট বুক করব, রাইট? এবার প্রশ্ন হচ্ছে যে স্যার আমরা কি এখানে ট্রেলিং স্টপ লস ইউজ করতে পারি? অবশ্যই করতে পারেন, যেহেতু এটা একটা কন্ট্রা ট্রেড, মানে আপনি ডাউন ট্রেন্ডে আপনি বাই করছেন, রিভার্সাল মানে রিভার্সাল হচ্ছে, মানে প্রাইস যখন মানে Divergence দেখাচ্ছে আপনি ডাউন ট্রেন্ডের শেষে কিনছেন, সেই জন্য আপনি এখানে ট্রেলিং স্টপ লস ইউজ করে আপনি আপনার ক্যাপিটালকে কিন্তু রক্ষা করতে পারেন। কিভাবে করতে পারেন? ধরুন আপনি এখানে ট্রেডে এন্ট্রি নিয়েছিলেন, রাইট? এই পয়েন্টটাতে, দাঁড়ান এক মিনিট, এটাকে আমি ডিলিট করে দিই। আপনি কোথায় ট্রেডে এন্ট্রি নিয়েছিলেন? আপনি ট্রেডে এন্ট্রি নিয়েছিলেন এখানটায়, রাইট? আপনার এখানে স্টপ লস ছিল। যখনই এই গ্রিন ক্যান্ডেলটা হলো, এই গ্রিন ক্যান্ডেলটা হলো, এই গ্রিন ক্যান্ডেলটা হলো, তখন কিন্তু আপনার স্টপ লসকে আপনি এখানে নিয়ে চলে এলেন। আবার যখন প্রাইস নামলো আপনি সুইং লো তো করতে পারেন, অথবা যেটা তিনটে তিনটে যেটা আমি বলেছিলাম থ্রি বার স্টপ লস, যেটা ট্রেলিং স্টপ লস, সেটাও কিন্তু আপনি করতে পারেন। এখান থেকে যখন সুইং করে উঠলো তখন আমরা কিন্তু স্টপ লসটা এখান থেকে এখানে চলে এলো। এখানে যখন আমরা সুইং লো করলো, আবার যখন উঠলো তখন আমরা স্টপ লস এখানে চলে এলো, এখানে করলো, এখানে নামলো, এখানে আমরা স্টপ লস করতে পারেন, এখানে স্টপ লস বুক করতে পারেন, অথবা আপনি আপনার ওয়ান is to two যে সেখানেও টার্গেটে কিন্তু আপনি সেখানেও সেখান থেকেও কিন্তু ওয়ান is to টুতেও বেরিয়ে যেতে পারেন। তো এটা আপনার উপর চয়েস করছে যে আপনি একদম ওয়ান is to টুতে করবেন না আপনি ট্রেলিং স্টপ লস করবেন। কিন্তু আমি যদি আপনাকে সাজেশন দিই, আপনি আমার সাজেশন অনুযায়ী যখনই প্রাইস আপনার ফরে যাচ্ছে, মানে যখন আপনি এখানে এন্ট্রি নিলেন, প্রাইস যখন দুটো তিনটে ক্যান্ডেল দেখালো, তখন কিন্তু আপনি আপনার স্টপ লসকে এখান থেকে উঠিয়ে আপনার যে বাইং পয়েন্ট এখানে এখানে কিন্তু আপনি স্টপ লসটাকে লাগবেন, মানে নো লস স্টপ লস যে স্ট্র্যাটেজিটা আমি আপনাদের শিখিয়েছিলাম, নো লস স্টপ লস যে স্ট্র্যাটেজি শিখিয়েছিলাম, সেখানে কিন্তু সেটাকে প্রয়োগ করে স্টপ লসকে আপনার বাইং প্রাইসে নিয়ে আসবেন, মানে ওখান থেকে যদি প্রাইস নামে তাহলে কিন্তু আপনার লস হবে না, রাইট? এটা কিন্তু আপনি করতে পারেন। দেখুন এটা আমরা এক নম্বর এক্সাম্পল দেখলাম, আমরা আর একটা এক্সাম্পল দেখব। দেখুন এখানে দেখুন এটা হচ্ছে লুপিন ইন লিমিটেড। এখানে আমরা দেখব প্রাইস দেখুন আস্তে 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 করে নিচের দিকে নামছে, দেখুন লো করছে, এখানে লো করছে, আর RSI দেখুন উপরের দিকে উঠছে, রাইট, উপরের দিকে উঠছে, তার মানে এখানে Divergence দেখাচ্ছে। এবং আমি তখনই ট্রেড করব যখন টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে আমার গ্রিন ক্যান্ডেল ক্লোজ দেবে, রাইট? তো দেখবো আমরা ওয়েট করব যে গ্রিন ক্যান্ডেল কখন হচ্ছে এবং কোন জায়গাটায় ক্লোজ দিচ্ছে, ঠিক আছে? একটা ক্যান্ডেল হলো, এখানে কি ক্লোজ দিয়েছে? হ্যাঁ ক্লোজ দিয়েছে। আমাদের টোয়েন্টি মুভিং অ্যাভারেজ এখানে ছিল, তার উপরে ক্লোজ দিয়েছে। তো আমরা এই যে গ্রিন ক্যান্ডেলটা হলো, এই গ্রিন ক্যান্ডেলের হাইয়ের উপরে আমরা মার্ক করে দেবো, ঠিক আছে? এখানে আমরা বাই করব। স্টপ লস থাকবে কি এই লোয়ার পয়েন্টটায়, ঠিক আছে? এবার আমরা কি করব, আমরা দেখব এইটা কোথায় যাচ্ছে। দেখুন পরের দিনকেও আমাদের এন্ট্রি হলো না, তারপরের দিনকেও আমরা এন্ট্রি পেলাম না, তারপরের দিনকেও আমরা এন্ট্রি পেলাম না, তারপরের দিনকেও এন্ট্রি পেলাম না। হ্যাঁ, এই এই জায়গাটায় আমরা এন্ট্রি পেলাম। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যখন আমরা স্টপ লস রেখেছিলাম, আমাদের স্টপ লসটা কোথায় ছিল? আমাদের স্টপ লসটা আমরা এই জায়গাতে রেখেছিলাম, রাইট? আর এই জায়গাতে আমাদের এন্ট্রি পয়েন্টটা ছিল, রাইট? এবার প্রশ্ন হচ্ছে যখন দেখুন আপনার এন্ট্রি হয়নি বাট তার নিচে লো হয়ে গেছে, তাহলে আমরা কি এখানে ধরে স্টপ লস নেবো না আমরা এখানে ধরবো? এবার এটা ডিপেন্ড করছে আপনার উপরে। আপনি যদি রিস্কটাকে যদি একটু টাইট রাখতে চান তাহলে কিন্তু আপনি এটা রাখতে পারেন, বাট রিস্কটা যদি একটু বড় রাখতে চান তাহলে কিন্তু আপনি স্টপ লসটাকে নিচের দিকে রেখে আপনি আবার কোয়ান্টিটিকে ঠিক করতে পারেন। কারণ আপনি তো ট্রেডে এখানে ট্রেডে তো আপনার এন্ট্রি হয়নি, এন্ট্রি তো আপনার হচ্ছে এই ক্যান্ডেলে গিয়ে, রাইট? ট্রেডে আপনি এন্ট্রি করছেন এই ক্যান্ডেলটাতে, রাইট? তো এই ক্যান্ডেলে যখন হচ্ছে তখন এই ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, আপনি এখানে কিন্তু স্টপ লস এর নিচেও কিন্তু রাখতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কিভাবে রিস্ক নিতে পারেন, রাইট? এরপর আমরা কি করব, আমরা ওয়েট করব, আমরা ওয়েট করব, দেখব যে আমাদের ওয়ান is to two আমাদের ফুলফিল হচ্ছে কিনা। যদি আমরা এখানে একবার এ করে রাখিয়ে দিই, ধরুন এখানে যদি আমরা করি, বড় হয়ে গেল, দেখি এখানে আমাদের আসছে কিনা। দেখুন বড় গ্রিন ক্যান্ডেল হলো, তারপরে আবার আস্তে আস্তে হচ্ছে, হয়ে অলরেডি এখানে কিন্তু আমাদের প্রফিট বুক করে দিচ্ছে। এই ক্যান্ডেলটা আমরা কিন্তু প্রফিট বুক করে নেব, মানে আমরা এই ক্যান্ডেলটাতে, এই যে ক্যান্ডেলটায়, এই ক্যান্ডেলটায় আমাদের প্রফিট বুক হয়ে যাবে, রাইট? প্রফিট বুক করব, রাইট? এইভাবে কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নেব এবং ট্রেডে আমরা এখান থেকে প্রফিট বুক করব। এখানেও কিন্তু আমি বলছি, এখানে কিন্তু আপনারা টেলিং স্টপ লস ইউজ করতে পারেন। এখানে ধরুন আপনি যখন এই জায়গাটা করছেন, এই জায়গাটা যখন আপনার এখানে এন্ট্রি হলো, যখন বড় একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে দিল, আপনার স্টপ লস এখান থেকে এখানে চলে এলো। যখন একটা কালার হলো বা এই এই যখন একটা সুইং লো করলো, এখানে আমার স্টপ লস চলে এলো। আবার করলো, এখানে এলো, স্টপ লস হয়নি, এখানে আমরা স্টপ লস হয়ে এলো। আবার এখানে হলো, আমরা এখানে স্টপ লস চলে এলো। এইভাবে করতে করতে কিন্তু আপনি সুইং লো হিসেবেও স্টপ লস ইউজ করতে পারেন, অথবা থ্রি বার স্টপ লসও কিন্তু আপনি ইউজ করতে পারেন। দেখুন দেখুন আমি আপনাকে দুটো এক্সাম্পল দেখালাম, আমি যদি আরও এক্সাম্পল দেখাতে যাই এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি আপনাদের কাছে বলছি আপনারা নিজেরা এই যে সেট আপটা, এই সেট আপটাতে দেখুন, ব্যাকটেস্ট করুন এবং অবশ্যই ট্রেড যখন করবেন আপনি কিন্তু অবশ্যই twenty one trial rule maintain করবেন। মানে আপনি আমি আমি আপনাকে বললাম আর আপনি চোখ কান বন্ধ করে কাল থেকে ট্রেড করে নিলেন, এটা কিন্তু হবে না। আপনি মিনিমাম একুশটা ট্রেড নিন এই স্ট্র্যাটেজিতে, অল্প অল্প দুটো দুটো শেয়ার, তিনটে শেয়ার বা চারটে শেয়ার, তার পরবর্তী ক্ষেত্রে দেখুন যে সেই স্ট্র্যাটেজিটা ঠিকঠাক কাজ করছে কিনা। এখন কিন্তু এই ধরনের বহু সেট আপনি পাবেন এই স্ট্র্যাটেজিতে, মানে মানে Divergence স্ট্র্যাটেজিতে আপনি কিন্তু বহু ট্রেড পাবেন, কারণ মার্কেট বটম করবার চিন্তা ভাবনা করছে, যখন মার্কেট বটম করে উঠবে এরকম Divergence বহু পাবেন। তো আপনি এই ডাইভারজেন্সকে ট্রেড করার আগে twenty one trial rule follow করুন, তার পরবর্তী ক্ষেত্রে বড় অ্যামাউন্ট দিয়ে আপনি ট্রেড করবেন। আগে দেখুন, আগে ব্যাকটেস্ট করুন, তার পরবর্তী ক্ষেত্রে টোয়েন্টি ওয়ান ছোটো ছোটো করে অ্যামাউন্ট দিয়ে ছোটো ছোটো কোয়ান্টিটি নিয়ে আপনি ট্রেড করুন, তার পরবর্তী ক্ষেত্রে বড় অ্যামাউন্ট লাগিয়ে আপনি এখানে কিন্তু ট্রেড করবেন, রাইট? কেমন ভিডিওটা লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করার পরবর্তী ক্ষেত্রে বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে মেনটেন করে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.